আর সাথে রাজা গেছে। এই চারটা মানুষ আমরা উপরে গেছি, আলিশারে নিয়ে গেছি।
যে আলিশাকে দেখায়নি, আমি বলছি, আখি বলছে যে আলিশাকে নিয়ে আসো।
আখি নিজে মুখে বলছে যে আজকে আলিশাকে নিয়ে আসিস।
হ্যাঁ, সেখানে ও কিভাবে পার্লারে বসে এইভাবে কাঁদতেছে আমার বাচ্চা নিয়ে গেছে। তোর কোন বাচ্চা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তোর বাচ্চা? মানে যা না যায় নাই একটা লাইভ কান্না, তুই জানতি না? তুই কেন বলছিস আলিশাকে নিয়ে আসতে? অস্বীকার করতে পারবি? কেন বলছিলি যে আলিশাকে নিয়ে আয়? তোর বাসায় কি ভাতের অভাবে আসে মানুষ?
দুনিয়াতে দুনিয়াতে সবকিছু যে যাই করুক না কেন ভাই, তিশা আর আহাদ মানে হচ্ছে গিয়ে সবচাইতে খারাপ।
হুম,
বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা, কেউ কিচ্ছু করে না।
এখন কান, তুমি কান্দো, তাইলেই তুমি মনে করো ভালো, বুঝো নাই?
আমার ওই নাটক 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 করার জায়গা আসে না আমার। কান্দ। আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি এই রকম কাহিনী হয়, এইরকম সিনক্রেট করতে হয়, আমি আজকে রাগের মাথায় এই সিনক্রেটটা করতে বাধ্য হয়েছি। এমন অখাদ্য ভাষায় কথাবার্তা বলছে, এমন এমন কাজ করছে, ধাপ করে নিয়ে মুখের উপরে দরজা লাগাই দিছে। না ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরবর্তীতে কিসের কথা, কিসের দেখা সাক্ষাৎ, কিসের কথা?
তাহলে ডিভোর্স কি সন্তানের সাথে দেখা ডিভোর্স হয়?
আমি বলছি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি, আমি কি আপনার মেয়ের সাথে দেখা করতে আসছি নাকি? আমি কি গেছি ওর সাথে দেখা করতে? আমার সন্তানের সাথে দেখা করতে যাবো না? না গেলে আইসা নিয়ে লাইভে আইসা নিয়ে আমার সন্তান, ওই সন্তান এমন খারাপ বাপ দুনিয়াতে আর নাই, সন্তানের সাথে দেখা করে না, কথা বলে না, আবার দেখা করতে যাবো, এই জায়গা তো অপমান।
আজব।
সবকিছু নাটক পায়ে বসছে,
হ্যাঁ,
আর ওর মা কি কইলো দেখছে, ছয় মাস ধরে বলে ওর মায়
লাইভে যায় না, কান্না করলে আমার সব সমাধান।
মানে ও এমন ভাবে পার্লারে একটা লাইভ করলো যে মনে হয় ও জানেই না আজকে আহাদের আয়েশের সাথে দেখা করার কথা।
পাল্টাছে।
তাহলে আলিশাকে কেন আসতে বললি তুই? এত নাটক মানুষ কিভাবে করে? হ্যাঁ, ও জানেই না।
সিন সিন ক্রিয়েট তো তার মায়ে করছে, ওই যে ওই যে ইয়ার সাথে,
হ্যাঁ, সবাই দেখছে কি সাথে।
প্রত্যেকটা মানুষ দেখছে,
ওই যে রাজার বউয়ের সাথে ধাক্কা
হ্যাঁ, রাজার বউর গায়ে হাত
রাজার বউ
মারছে,
তুলছে
প্রেগনেন্ট একটা মানুষ ধাক্কা মেরে ফেলা দেয়,
আখির মা আইসা।
প্রেগনেন্ট, আমি আটকে রাখতে পারি না,
আর দুইটা মহিলা এলো না, আমরা যদি না ধরতাম
হ্যাঁ হ্যাঁ, সবাই রাজার বউকে অ্যাটাক করতেছে, প্রেগনেন্ট মানুষটা
আমরা আটকে রাখতে পারতেছি না, ওরা ধাক্কা মানে ফালাই দেয়, আমি মাঝখানে খাড়াইছি।
আলিশাকে ধাক্কা দিছে।
আলিশারে পর্যন্ত ধাক্কা মারছে।
আলিশাকে ধাক্কা দিচ্ছে আখির মা। আর আমি চুপ করে বসে বসে দেখতেছি, কিচ্ছু বলি নাই।
আর দুইটা মহিলা যে কইতে আইলো আল্লাহ জানে পারে না, মানে মৌসুমীর এখনই পিটাই।
হ্যাঁ, মৌসুমীর ফালাই দেয় ধাক্কা দিয়া। মৌসুমী কি করছে?
মানে আমার কথা হচ্ছে ভাই, আমার
আর লাইভে যায় তারা, মানে সবকিছু করবেও তারা লাইভে যায়। একটা কানলেই তো আমি পাইছি, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
দুনিয়াতে সিম্পেতির জগৎ, সিম্পেতির জগৎ খালি।
হ্যাঁ, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
মানে আমার কথা হচ্ছে, আমার আমার সিম্পল কিছু কথা ভাই। আমার কথা হচ্ছে, একদিকে তুই বলবি যে হচ্ছে গিয়ে সন্তানের খোঁজ, দাঁড়াও, একদিকে সন্তানের খোঁজ খবর নেয় না, একদিকে বলবে সন্তানের ভরণ পোষণ দেয় না, একদিকে যখন মীমাংসা হবে সন্তানের ভরণ পোষণ দেবে, থানা থেকে বলে দেবে যে হচ্ছে গিয়া সন্তানের সাথে বাবা দেখা করতে পারবে, সবকিছু মিউচুয়াল করার পরবর্তীতে দেখা করতে যাব, তারপরে নাটক শুরু পরিবারের সাথে।
আসো আলিশাকে নিছো।
এগুলা কি যে মানে ছাগলামি ছাড়া আর কিছু?
আর পরিবার ওর সংসার ভাঙছে,
হ্যাঁ, ওরা আমাদের সাথে মেলার পরেই তো আমাদের মধ্যে ক্যাচাল লাগছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাঙছে। আমি তো বলে আসছি ওর মারে, আমি সব আমি বলে আসছি না।
বিয়াদব মহিলারা সব।
আমার আমি জাস্ট লিটারেলি আজকে অবাক যে ভাই এটা কি হইলো, আমি পুরো শকড হয়ে গেছি। দুনিয়াতে সবকিছুর খারাপ আমি, সবকিছুর জন্য দায়ী আমি। আমি সংসার ভাঙছি, আমার আমার জন্য সংসার ভাঙছে, অমুক হইছে তমুক হইছে, সবকিছুর জন্য আমি আর তিশা মানে হচ্ছে গিয়ে দুনিয়ার সবচেয়ে খারাপ পার্সন, আর বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা।
হুম,
সবাই কত ভালো মুড নিয়ে আজকে আসছে।
তুলসী পাতা বাইরে হয়েছে দেখো না, আমার সাথে কেউ প্রমোশনের কাজ করলে তারে খাইয়ে দিতে বলে অন্য ছেলেরে, ও কত ভালো মেয়ে।
আমার আমার এই পুরান টপিক নিয়ে কথা বলা নিয়ে আমার কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাব। আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার জন্য যদি আমার আমার হেনস্থ হইতে হয়, আমার কলার টান দেয়া ধরে নিয়ে আমার শার্ট মাট উলট পালট করে ফেলতে হয়, আমারে যদি মুখের উপরে দরজা লাগায় দেয়, তাহলে দেখা করতেই বলছে কেন সন্তানের সাথে?
হ্যাঁ তাহলে ভিক্ষা চাইছে কেন?
তাহলে পারমিশন দিছেই কেন?
ভিক্ষা চাইছে কেন তাহলে? সন্তানের ভরণ পোষণ চাইছে কেন? তখন বাপ ভরণ পোষণের সময় বাপ না থানায় আসছে, সারা জায়গায় ব্রাইডাল শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি কইরা নিয়ে আসে লাইভে চলে গেছে, লাইভে চলে যায় নিয়ে আসে সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠায় ফেলতেছে। মানে একটা সিম্পল ব্যাপার, সে ওই জায়গায় ছিলই না, কি কাহিনী হয়েছে জানেই না, হে লাইভে যায় করতেছে আমি পোলা নিয়ে আয়া পড়ছি। কই আমি তো ঘটনা তো এই যে দুই চার পঞ্চাশ মিনিট আগের ঘটনা, তো কই আমি তো এখনো বসা মিরপুরে, তো কি হয়েছে, কই সন্তান?
আয়াসকে দেখতে দিয়ে এত মানুষ নিচ্ছেন কেন? এই আমরা কি সবাই উপরে গেছি? আমরা ঘুরতে বের হইছি, আমরা মিরপুর থেকে যাচ্ছি, আমরা কি সবাই গেছি উপরে?
আমরা ঘুরতে বেরোইছি, ঘুরতে বেরোয় নিয়ে আমি যাই দেখা করে আসছি, আমি দেখা করতে গেছি।
বলদের মতো কথা বলো, বলতে পারবে ওখানে ওর দালাল তো ছিল যে কয়জন উপরে গেছে বলুক।
আমার আমার কথা হচ্ছে যে যদি দেখা করতে নাই দেওয়া হয়, সিনক্রেট যদি মানে এরকম সিনক্রেটই করতে হয়, এরকম যদি মানে উল্টাপাল্টা কাহিনী করতে হয়, তাহলে দেখা করার কাহিনী বলার নিয়ে এত কাহিনী করে লাভটা কি? তাহলে কি কারণে থানা থেকে পারমিশন নেওয়াইলা, তারপরে কি কারণে হচ্ছে কি ভরণ পোষণের ব্যাপারেও গেলা? ভরণ পোষণ নেওয়া আমার কোনো সমস্যা নাই, আমার সন্তান আছে, ভরণ পোষণ আমি দেবো।
হ্যাঁ সন্তান অবশ্যই দিবে।
কিন্তু আমার কথা হচ্ছে যেখানে কথা হয়েছে যে দেখা করতে পারবো, কথা বলতে পারবো, গত গত কয়েকদিন ধরে তো কথা বলতেছি, কথা বলতেছি না, তো আজকে দেখা করতে যাই না এমন অপমান করার কি আছে?